আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন যে আমি একটি ভুট্টা ক্ষেতের মধ্য দিয়ে হাঁটে চলতেছি। তো আমি বিশেষ করে ঠাকুরগাঁও হরিপুর উপজেলার যে ভুট্টা ক্ষেত এবং সরিষা ক্ষেত, সেগুলো আপনাদের আজকে আমি দেখাবো। যদিও বা আমি শিক্ষা নিয়ে আলোচনা করি, তারপরেও দেখেন এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, একটি শুকনো ডালে তিনটি পাখি, চতুর্দিকে ভুট্টা, সূর্যের ঝলকানিতে ভুট্টা গাছগুলি তরতর হয়ে আছে এবং ভুট্টা ক্ষেতের যে এলাকাটা, সেই এলাকাটা দিয়েই কিন্তু আমি হাঁটে চলছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভুট্টার পাশ দিয়ে সরিষা খেতে যাওয়ার উদ্দেশ্য আমার। তো সেই সরিষা খেতে যাব এবং আপনাদেরকে যে সরিষা দেখাচ্ছি, এটি আমার খেতে যাওয়ার আগে সরিষা ক্ষেত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ফাঁকা অনেক জায়গা রয়েছে অবশ্য, কিন্তু সেই ফাঁকা জায়গাগুলি ক্রস করে পুকুর পাশে জায়গাটি দিয়েই চলছি আমি। আপনাদেরকে সরিষা ক্ষেত দেখাবো। সরিষা নিয়ে কিছু আলোচনা করা যায়, যেমন সর্ষের তেল বলা হয়। সরিষার তেল বা সর্ষের তেল সরিষার বীজ নিষ্পনের দ্বারা প্রস্তুত তেল। এই তেল রান্নার জন্য এবং গায়ে মাখা বা মালিশ করার কাজে ব্যবহৃত হয়। সরিষা তেলের ঝাঁঝের জন্যে সরিষার তেলের রান্না আলাদা বিশেষত্ব আছে। সরিষা তেলের ঝাঁঝের কারণে অ্যানালাইট I সতীশ নেট নামক একটি উদসীয় গন্ধকযুক্ত রাসায়নিক যোগ রয়েছে এই সরিষা খেতে কিংবা সর্ষের তেলে। সর্ষের তেল যদি জলের সংস্পর্শে না আসে তাহলে কিন্তু তাতে বোঝা হয় না।
তাজা সর্ষের তেলে অ্যালাইল আইসোথায়োসায়ানেটস থাকে না, থাকে সিংগ্রিন নামে তার গোলকোটিস নোটিস যোগে। জল বা অ্যাসিডের সাথে মিশ্রণ বা আলোড়নের ফলে মাইরোজিসিটেজ নামে একটি উৎসেচক সক্রিয় হয়ে সিংগ্রিন থেকে গ্লুকোজ আলাদা করে দিয়ে ঝাঁঝালো অ্যালাইল নেট আইনেট তৈরি করে। সর্ষের তেলকে পাতন করলেও উচ্চচাপ মাইরোসিনেজ সক্রিয় হয়ে যায় এবং অ্যালাইল I net উবে যায়। পরে তাকে ঘনত্বভেদ করে এই গন্ধ তেল অ্যালাইল বা I net পাওয়া যায়। অ্যালাইল I ওইডেস বা পটাশিয়াম থাইসোনিয়ানেট রাসায়নিক বিক্রিয়ার দ্বারা কৃত্রিমভাবে এটি প্রস্তুত করা হয়। এটিকে কৃত্রিম সরিষার তেল বলে। এটি খাবারের সরিষার তেলের গন্ধে দেওয়ার জন্য ব্যবহৃত হয়। ভারত উপমহাদেশের খ্রিস্টপূর্বে প্রায় 3000 বছর থেকেই সরিষার ব্যবহার হয়ে আসছে। সরিষার তেল উদ্দীপক হিসাবে পরিচিত। অন্ত্রে পচকরস উৎপাদনের সাহায্য করায় হজম প্রক্রিয়া দ্রুত হয়। এছাড়া কেউ এই প্রক্রিয়ায় ক্ষুধা বৃদ্ধিতে সহায়তা করে।
মানষের সরিষালা বাড়ি যে ঢোকেন এলা উঠান, ওয়াই যদি দেখে অবস্থাটা কি করবে জানিস না?
বিভিন্ন ভোজ্য তেলের উপর করা একটি তুলনামূলক সীমারেখায় দেখা যায় সরিষার তেল 70% হৃৎপিণ্ড সংক্রান্ত রোগের ঝুঁকি কমায়।
হ্যাঁ, খারাপ মনে করবে না লোকটা?
সরিষার তেল ব্যবহারে শরীরের কোলেস্টেরলের মাত্রা হ্রাস পায়, যা হৃদরোগের আশঙ্কা কমিয়ে দেয়। সরিষার তেলের পুষ্টি উৎপাদন ভিটামিন, মিনারেল চুলের অকাল পাকাতা রোধ করে থাকে।
লোকটা খারাপ মনে করবে না? করবে না যে তাহলে সরিষালা ভাঙা যায় আর যে সরিষা খরচ
সরিষার তেলের গ্লুকোসিনোলেট নামক উৎপাদন থাকে, যা অ্যান্টি কার্সিনোজেনিক উৎপাদন হিসাবে পরিচিত।
চরম খরচ।
তাই এটি ক্যান্সারজনিত টিউমার গঠন প্রতিরোধে সাহায্য করে। এর ফাইটোনিউট্রিয়েন্ট কোলোরেক্টাল ও গ্যাস্ট্রোরেনাল ক্যান্সার থেকে সুরক্ষাও প্রদান করে। সরিষার তেল চুলের বৃদ্ধিতে সাহায্য করে, অকালে চুল সাদা হওয়া রোধ করে ও চুল পড়া কমায়। সরিষার তেল প্রচুর ভিটামিন ও খনিজ থাকে, বিশেষ করে উচ্চমাত্রার বিটা ক্যারোটিন থাকে এতে। বিটা ক্যারোটিন ভিটামিন এতে রূপান্তরিত হয়ে চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া এতে আয়রন, ক্যালসিয়াম, ফ্যাট অ্যাসিড ও ম্যাগনেসিয়াম থাকে, যা চুলের বৃদ্ধিতে অনেক সাহায্য করে। সরিষার তেল সস্তা ভেজাল দেওয়ার জন্য অনেক সময় শিয়াল কাটার বীজ তেল ব্যবহার হয়। 1998 সালে উত্তর ভারতে কয়েকটি বিখ্যাত খাদ্য তেল কোম্পানি সরিষার তেলের মধ্যে এর ভেজাল থাকার কারণে প্রায় 2500 লোকের মধ্যে এর বিষক্রিয়া দেখা যায় এবং অত্যন্ত 65 জন মারা যায়। এ কারণে সর্বজনীনভাবে সরিষার তেলের ব্যবহার দিন দিন কমে যাচ্ছে। তাহলে দর্শক, আমি যেটি বলছিলাম যে সরিষার তেলের যে ভেজাল, এই ভেজালটি এটি 1998 সালে উত্তর ভারতে কয়েকটি বিখ্যাত খাদ্য তেল কোম্পানির সরিষা তেলের মধ্যে এর ভেজাল থাকার কারণে প্রায় 2500 লোকের মধ্যে এর বিষক্রিয়া দেখা যায়। এতে অত্যন্ত 65 জন মারা যায়। এ কারণে সর্বজনীনভাবে সরিষার তেলের ব্যবহার দিন দিন কমে যাচ্ছে। মানে আগে যেভাবে পুরা মানুষ সরিষার তেলের উপর নির্ভরশীল ছিল, সেটি কিন্তু তখন থেকেই সম্ভবত কমে আসছে। আমরা এই সরিষার তেল নিয়ে যদি একটি কবিতা বলি, যেমন আলাউদ্দিন হোসেনের সরিষার ফুল নিয়ে যে একটি কবিতা বলেছে সেটি আপনাদেরকে আমি শোনাচ্ছি। সেটি হচ্ছে, প্রাকৃতিক জুড়ে হলদে ফুল, মৌমাছিদের মেলা, নাচে গানে মুখরিত কাটে সারা বেলা। হলুদ রঙের ছোঁয়া লাগে পল্লী সকাল মাঠে, মনের সুখে উড়া উড়ি মৌমাছিদের হাটে। কি চমৎকার একটি কবিতা। এটি শস্য ফুল অর্থাৎ মৌমাছি নিয়ে, সরিষা ফুল যে মৌমাছি বসে সেটি নিয়ে কিন্তু এই কবিতাটি বলা হয়েছে। আমরা যদি সুগন্ধ মানে সুগন্ধি সার তেল অথবা রান্না তেল কিংবা উদ্ভিদ তেল নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, সেটি হচ্ছে যে উদ্ভিদ তেল বলতে আমরা এখানে আপেলের বীজ থেকেও তেল উৎপাদন হয়, কুসুম ফুল, চাল তুষা তেল, ডালডা, তরমুজের বীজ তেল, নারিকেল তেল, পাম তেল, সয়াবিন তেল এবং সর্ষের তেল। আমরা কয়েক তেল বিষয়ে কিন্তু এখানে আমরা জানতে পারলাম। এছাড়াও উদ্ভিদ যে রান্নার যে চর্বি, সেটি যদি আমরা এখন এখানে দেখি, সেটি হচ্ছে কিংবা শুনি, সেটি হচ্ছে যে উদ্ভিদ জাতীয় তেল একটি ব বা 9টি প বা চর্বি 2টি প, মাখন একটি বা 5টি প। এটির সংজ্ঞাটা এখানে বলা হয়েছে ঘি এবং মাখনে বিশেষত অন্তর্ভুক্ত এই বিষয়গুলি অন্তর্ভুক্ত যে মোট দুটি পাতার মধ্যে দুটি পাতায় নিচে এটি চর্বি জাতীয় তেল। দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকুন।